হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর সবাই নিরাপদে আছেন। এখন বাজে বেলা চারটা, হ্যাঁ হ্যাঁ চারটা সতেরো বাজে, ওই যে দেখেন। তো হঠাৎ করে আজকে আসলে আমাদের আমার আমাদের না আমার হচ্ছে যাওয়ার কথা ছিল একটু, যে দুর্গাপূজা হচ্ছে তো ওখানে। তো হঠাৎই সকালে মানে আচমকা একটা প্ল্যান, বাসায় ছোটোখাটো একটা আয়োজন, মানে যাই হোক একটা আয়োজন হচ্ছে, রান্নাবান্না করছি আর কি, অনেকদিন রান্না হয় না। তো এখানে সবজির জন্য পেঁপে সেদ্ধ করছি, এখানে রুই মাছ ভুনা করছি, চিংড়ি মাছ দিয়ে আহ কি বলে কুমড়ো দিয়ে রান্না করব। এটা হচ্ছে মিশিগানের হার্ট চিকেন, সেটা রান্না হবে। এই হচ্ছে লাউ শাক, যেটা জিতু ভাইয়ের বাসা থেকে নিয়ে এসেছিলাম, ওটা কেটে খানিকটা আমি রান্না করছিলাম, খানিকটা রেখে দিয়েছিলাম আহ সিদ্ধ করে, তো ওইটাকে আজকে রান্না হবে। এই হচ্ছে আয়োজন। চেষ্টা করব কি কি রান্না হচ্ছে একটু একটু recipe শেয়ার করতে। প্রথমে রান্না করবো হচ্ছে রুই মাছ ভুনা। রুই মাছ ভুনাটা আপনার ভাইয়া খুব পছন্দ করে, আর এটা একদম খেতে মনে করেন যে রেস্টুরেন্টে যে রুই মাছ ভুনা ওটার মতো হয়। তো চলেন রেসিপিটা শেয়ার করি, হয়তো অনেকবার করেছি, আজকে আবার করবো। তো পেঁয়াজটাকে এখন একটু পানি দিয়ে দিলাম যাতে বেরেস্তা না হয়ে যায়। এই তো পেঁয়াজা মোটামুটি ভালো পরিমাণে পেঁয়াজ দিয়েছি, আর পেঁয়াজটাকে না একটু মনে করেন মিহি কুচি করে নিয়েছি। এখন এটার মধ্যে দিব হচ্ছে রসুন বাটা। রাতে আবার একটু একজনকে খেতে আসতে বলেছি, দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা, এই মনে করেন যে দেড় চা চামচ। এটার মধ্যে এখন দিব হলুদ, মরিচ আর হচ্ছে জিরের গুঁড়া। তো সেটা আমি টাইম ল্যাপে দিয়ে দিচ্ছি। সাথে আমি একটা টমেটো দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে, আর তার সাথে আমার সিক্রেট দিয়ে দিলাম হচ্ছে কেচাপ, একবার বেশি না, তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিলাম। কেচাপটা দিয়ে খেয়ে দেখবেন কঠিন মজা হয়, একদম রেস্টুরেন্টের মতো লাগে খেতে। এখন আর কিছু না, এখন সবগুলো মশলাকে খুব ভালো করে কষিয়ে নেব, ঠিক আছে? তো চলেন মশলাটা কষে তেলটা যখন উঠে আসবে তখন আবার কি হচ্ছে কি করবো দেখাবো না। এর মধ্যে কাঁচামরিচ দিব বেশ খানিকটা, তো ঠিক আছে এটা হতে থাক। আর আমি তো ঝটপট করছি তো জানি না কতদূর কি recipe শেয়ার করতে পারবো, এটা একটু হতে থাকুক। সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম একেবারে গাছে থেকে পেরে নিয়ে এলাম লাল লাল মরিচ, মানে লাল লাল কাঁচামরিচ বলবো না, পাকা মরিচ যাই না, বাট একেবারে গাছ থেকে নিয়ে এলাম। এখন ভেজে রাখা রুই মাছগুলো উপরে দিয়ে দিব।
ভাজাটা ডিপেন্ড করে, যদি বেশি কড়া চান বেশি কড়া, বেশি হালকা চান বেশি হালকা, যে যেমন চান। তা আমি একটু কড়া করে ভেজেছি, কড়া মানে মিডিয়াম কড়া, অত সিরিয়াস কড়া না। আবার দিয়েছি, ও বাবা, এখন দিয়ে দিব পানি। পানি বলতে একেবারে ঢেল ঢেলা ঝোল দিব না, এরকম একটা দিব যাতে মশলাটার সাথে মাছটা একদম সুন্দর গা মাখা মাখা হয় আর মশলার যে ফ্লেভারটা যাতে মাছের ভেতরে ঢুকে যায়। আর একটু পানি দিব। তারপরে হয়ে যাওয়ার পরে যদি ভুলে না যাই ফাইনাল লুক দেখাবো না, চলেন, ঠিক আছে? এই হচ্ছে একেবারে কঠিন মজার রুই মাছের দোপেয়াজা, খেতে খুব মজা হয়। আর স্পেশালি যখন ক্যাচআপটা দিবেন না, একটু টকটক, একটু মিষ্টি মিষ্টি আর ঝাল ঝাল। আর নামানোর আগে আরেকটা বলে দিই, আমি একটু জিরার গুঁড়ো উপরে দিয়ে নামাবো, ঠিক আছে? জিরার গুঁড়োটা দো পেঁয়াজাতে মাস্ট। এনিওয়ে, ঠিক আছে, ফাইনাল লুক এখনই দেখেন কালারটা যে সুন্দর হয়েছে। রান্না কোন পর্যায়ে আছে বলি। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের ঝোল হচ্ছে। এখানে একদম মনে করেন যে প্লেন অ্যান্ড সিম্পল লাউ শাক ভাজি হচ্ছে। আর এখানে একটা কি হয়েছে দেখাই। আমি যখন বাসায় না থাকি আমার মনে হয় আমার বাসার মানুষজন যুদ্ধ করে। তো এই সাইনটা আমার blog যারা এই ছ বছর ধরে দেখে আছেন তারা জানেন, আর আমি সবাইকে বলেছি এই জিনিসটা আমি নিজের হাতে বানিয়েছি, ঠিক আছে? তো দুই দিন আগে মানডেতে বা টিউসডেতে স্কুল থেকে বাড়ি এসে দেখে যে দেখেন ইটের ই ভেঙে এখানে পড়ে আছে। আমি জানি না, আমি যখন বাসায় না থাকি আপনার ভাইয়া কি চূড়ার সাথে যুদ্ধ করে এগুলোকে ধুরুম ধারাম করে এটা পড়ে মনে করেন যে ভেঙে গেছে। এখন আমাকে এই জায়গার জন্য নতুন কোনো একটা ডিআইওয়াই করতে হবে, মানে ডিআইওয়াই করতে হবে, আর না হলে নতুন একটা পিস কিনে আনতে হবে। তাই হচ্ছে কাহিনী। তো এটা হয়ে গেলে সবজি রান্না করব। আর এখানে যে হাড় চিকেন ধুয়ে পানি ঝরতে দিয়েছি। এই যে এখানে হচ্ছে আম ওটাকে কি বলে মনে করি না এখন, আসলে কথা মনে রাখতে পারি না। আম পেঁপে আর হয়েছে একটু বাঁধাকপি, একটু ভাত দিয়ে নিয়েছি, বেগুন আছে, বেগুন দিয়ে মনে করেন একটা ঘ্যাট মতো রান্না করবো। এই রান্না মোটামুটি ডান, শুধু মুরগি আর সবজি হবে। প্রথমে মনে করেন চারটা বাজে যখন, এখন কিন্তু দেখেন এই যে পাঁচটা সাত বাজে, বেশি সময় হয়নি। আর সবচেয়ে বেশি সময় লাগবে হচ্ছে মুরগিটা হতে, যেহেতু হার্ড চিকেন সেই জন্য। তা দেখি যদি বেশি ধৈর্য না করলে প্রেশার কুকারে দিয়ে দিব। এই হচ্ছে কারেন্ট সিচুয়েশন। আর আমাদের আর কি বলে দোপেয়াজা হয়ে গেছে, পর দেখাবো না। বেলা ছয়টা, রান্না মোটামুটি শেষ, চুলায় শুধু মুরগির মাংস হচ্ছে। যাই হোক, এই যে এটা হচ্ছে চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া, এই যে একটা ভাজি, লাউ শাক, আর এই হচ্ছে দো পেঁয়াজা। দো পেঁয়াজাটা যে কি সুন্দর হয়েছে, এই যে দেখেন কঠিন হয়েছে, কঠিন।
তাই হচ্ছে দো পেঁয়াজা আর মুরগির মাংস দেখা যায়। আর আমি এখান দিয়ে দেখেন ক্লিন করছি, থালাবাটি দুই উঠিয়ে দিয়েছি। এই যে মুরগির মাংস হচ্ছে, সেটার মধ্যে একটু আলু দিব, কারণ আলু দিয়ে এই হাড় চিকেনের ঝোলটা খেতে না ভালো থাকে, মানে ভালো লাগে। তো ক্লিন করছি, তো ক্লিন ক্লিন করি, ইনশাল্লাহ পরে আবার কথা হবে না, চলেন। রান্না বান্না করার এটা হচ্ছে দুদিন বাদের ভিডিও। তো বিকালে যাব হচ্ছে বাইরে, কোথায় যাব দেখাবো না, তার আগে দেখেন বেডরুমে ঢুকে দেখি দুই বোনে মিলে আরাম আয়েশ করে ঘুমাচ্ছে। ভালো একটু রেকর্ড করি, তাদেরকে দেখতে কিউট লাগছে। কোথায় এসেছি? এসেছি হচ্ছে কেক কিনতে। কেন? কারণ আমার মেয়ের জন্মদিন। কেক কিনতে এসে কি মনে পড়েছে বলি, দাঁড়ান। মানে ফেসবুক খুলে দেখা যাচ্ছে বাংলাদেশে কেক বিক্রি হচ্ছে। আমার তো মনে হচ্ছে কয়েকদিন বাদে, ওই আমি জানি না এখন বাংলাদেশে হয় কিনা, আগে পাথি করে সবজি বিক্রি করতো, ভ্যান গাড়ি করে সবজি বিক্রি করতে আসতো। এখন দেখা যাবে মানুষ ওই ভ্যান গাড়ি করে বা পাথিতে করে নিয়ে নিয়ে কেক বিক্রি, কেক নেবেন নাকি, কেক নেবেন নাকি, কেক নেবেন নাকি শুরু করবে, চিৎকার করবে। মানে ফেসবুক খুললেই দেখছি এক মানে যে সে রাস্তার ধারে কেক নিয়ে বসে পড়েছে। মানে কেক একেবারে মানে কেকের বিজনেস করে মানুষ কোটিপতি হয়ে যাচ্ছে। এখন তো মনে হচ্ছে বিদেশ বাইরে রেখে চাকরি বাকরি রেখে দেশে যেয়ে কেক বানিয়ে রাস্তার ধারে বসে বসে বিক্রি করে বড়লোক হয়ে যায়। মানে কেক নিয়ে যে বাংলাদেশে কি কেলেঙ্কারি হচ্ছে, ফেসবুক খুললেই মানে আমার দেখলেই না রাগ উঠে যাচ্ছে। তো আমি একটু কেকগুলো ভিডিও করে নিচ্ছি। আর এই কেক দেখতে দেখতেই তখন ওই বাংলাদেশে ভাইরাল কেকের কথা মনে হলো, যে কেক বেচা নিয়ে মারামারি, মানে এখন যে পারছে যেখান দিয়ে পারছে কেক বলেন, জেলেটিন মনে হচ্ছে একটু পানিতে মিশিয়ে পানির মধ্যে কিছু একটা দিয়ে ওই একটা পুডিং বিক্রি করছে। আল্লাহ, মানে কি বলবো। <clears throat> যাই হোক, ইন্টারনেটের উসিলায় অনেক মানুষ অনেক কিছুই করে খাচ্ছে, বাট আমার মনে হচ্ছে কয়েকদিন পর রাস্তার ধারে বসে বসে মানুষ কেক বিক্রি করবে। এই হচ্ছে নতুন কাহিনী।
বাবা, এখন বাজে সন্ধ্যা এই যে সাতটা একান্ন। আর যে জিনিসটা দেখানোর জন্য ভিডিও অন করেছি, এই যে দেখেন ইটটাকে, ওটা ভেঙে চুরে একেবারে তছনছ হয়ে গেছে। তো এখন এই যে এটা নিয়ে এসেছি, গ্রেটফুল। এটা ভালোই লাগছে, খারাপ লাগছে না। এই যে দেখেন ভালো লাগছে কিন্তু, তাই না? তো এখন কি করছি, রান্না করছি অল্প একটু নুডলস, যেটা হবে আমার ছেলের রাতের ডিনার, ঈশান আর জিজেলের। তো জিজেলের জন্য কেক তো খরিদ্দারি করে এসেছি, তো কেকটা পরে রাতে বারোটা বাজে যদি জেগে থাকে তাহলে কাটবো। এবার স্পেশাল কিছু না, মানে জিসেল ওর ফ্রেন্ডদের নিয়ে বাড়ি যাচ্ছে, that's it, আর কিছু না। মেয়েকে কালকে কিছু কেনাকাটা করে দেওয়া হয়েছে, এই তো। তো নুডলসের recipe দেখাবো না ইনশাল্লাহ, পরে কি করি না করি কোনো ইভেন্ট হলে কিছু স্পেশাল কিছু করলে দেখাবো। চলেন। এখন বাজে রাত বারোটা পঞ্চান্ন। তো মেয়ে মাত্র শুতে গেছে, আর আমি কেকটা এখানে রেডি করছি। এখনই কেকটা তো রুমে নিয়ে যাব, কেক কাটবো।
জন্মদিন সেলিব্রেশন। আগে বলেছি এবার স্পেশাল কিছু করা হচ্ছে না। এই হচ্ছে কেক। তো চলেন ক্যান্ডেল ধরে উপর নিয়ে যাই।
To you.
Happy birthday dear Giselle, happy birthday to you.
Birthday, dear Giselle. Happy birthday to you.
Hello everybody, welcome back. এখন বাজে বেলা দশটা চল্লিশ। হ্যাঁ, ঘুম থেকে অনেক আর্লি উঠেছি, বিছনায় করতে করতে দেরি হয়ে গেছে। রান্না অলরেডি চড়িয়ে দিয়েছি, পাশে হচ্ছে গরুর মাংস। আর এই যে শুটকির প্যাকেটটা দেখছেন, এটা কিন্তু গতকাল কেক কিনতে যেয়ে বাজার গিয়েছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি, মানে নিয়ে এসেছি। এক পর্যায়ে আপনার ভাই একটু জোর করেই নিয়েছে, বলে যে না তুমি কিছু একটা করতে পারবে, এই বলে ধরে দিল, ঠিক আছে নিলাম। তো রান্নার প্রিপারেশন, এখানে সবজি করব, তারপর হচ্ছে কুমড়া পেঁপে দিয়ে, মানে ফুলকপি আর বাঁধাকপি আর পেঁপে দিয়ে একটা সবজি করব। এখানে হচ্ছে গরুর মাংস, আর হচ্ছে কি বানাবো, ঢ্যাঁড়স ভাজি করবো, ও টুকটাক রান্না টান্না যাই করবো দেখাবো না, চলেন। আর এখানে যেটা হয়েছে, আমি কিন্তু এই কুমড়াটা গিফট পেয়েছি। কে দিয়েছে? দাদা বৌদির অ্যানিভার্সারিতে গিয়েছিলাম, মনে আছে? সেই দাদা বৌদির বাসায় এরকম বড় কুমড়া গাছে কুমড়ো হয়েছে, তো সেই কুমড়ো দিয়েছি, কুমড়ো ফুল পেয়েছি, তারপর হচ্ছে কুমড়ো শাক গিফট পেয়েছি। কুমড়াটা অর্ধেকটা না, অর্ধেকের কম আজকে ভাজি করব ভেবেছি, একটু জাস্ট কালো জিরার কাঁচামরিচ ফোড়ন দিয়ে রান্না করব। আর কুমড়া ফুল দিব, কুমড়া ফুল দিয়ে গেছে, ওটা দিয়ে একটা মজার জিনিস করব। এটা টোটালি আমার নিজের recipe. কুমড়া ফুলটা তো নর্মালি আমরা বেসনে ডুবিয়ে ভাজি, তা আজকে এই যে কেরামতি, প্রথম ভেবে পাচ্ছিলাম না কি করব, তো হঠাৎ মনে হলো যে এই জিনিসটা দিয়ে রান্না করি। এটা কি বলেছে হচ্ছে ড্রাই শ্রিম্প, বাট এটা খুলে না আমার কাছে অত একটা মানে I don't know শুটকির মতো ফ্লেভার মনে হয়নি, চিংড়ি মাছেরই ফ্লেভার ছিল। আর ফুলগুলাকে কেটে এই যে ভেতরে এই জিনিসটা ফেলে দিয়ে প্রথম ভেবেছিলাম বেসন ডুবিয়ে ভাজবো বা মানে ভাজবো, তারপরে চিংড়ি মাছটাকে দেখে না মাথায় বুদ্ধিটা এলো। তো যে এখানে কী কী নিয়েছি দেখেন, মুসুর ডাল বাটা নিয়েছি, অল্প একটু বেসন নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, আর নিয়েছি হচ্ছে রসুন। যেহেতু কি বলে চিংড়ি মাছের একটা ফ্লেভার যাবে, একটু রসুন দিতে হবে, না হলে না মানে আমি নর্মালি যখন মাছ রান্না করি রসুন দিই, তো বড়াতে রসুন বাটাটা দিলে ভালো লাগবে, আদা বাটা দিলাম না। তো যাই হোক, প্রথমে তো আমি অল্প একটু দিয়েছি, পরে মাখাতে যেয়ে মনে হলো না আর একটু দিলে ভালো হয়। আর এটা ধরে মনে হলো যে গুঁড়া চিংড়ি যে ওরকম, বাট একদম আমাদের যে শুটকির ফ্লেভার ওরকম না। তো যাই হোক, এই জিনিসটা যে কোনো এশিয়ান গ্রোসারিতে পাবেন। তো প্রথমে এই কয়েকটা জিনিস ভালো করে মাখিয়ে নিব। আর আমি না ফুলটা দিয়ে ভালো করে একবারে খুব করে কষলে টষলে মাখবো এরকম না, প্রথমে তো এই উপকরণগুলো ভালো করে মিক্স করে নিব, তারপরে ফুলটা দিয়ে আলতো হাতে মেখে নেব। পুরোটা ভিডিও আমি সরাসরি ভয়েস দিয়ে খুব মজা করেই ভিডিওটা করেছিলাম। এডিট করতে এসে মানে আমি নিজেই না কানে কিছু শুনতে পাচ্ছিলাম, জাস্ট because আমার ভেন্টটা চলছিল সেই জন্য। আর সেই জন্যই মনে করেন যে আমার আরও এখন কষ্ট করে এই ভয়েস ওভারটা করতে হচ্ছে, যেটা আমি ভয়েস ওভার করতে পছন্দ করি না, ভয়েস ওভার করতে হয় বলেই মনে করেন যে আমি আমার না ভিডিওটা কি বলেন এডিট করতে পোস্ট করতে দেরি হয়ে যায়। এখন তো মনে করেন দশ দিনে একটা ভিডিও দিচ্ছি, এরকম অবস্থা। ভিডিও তৈরি থাকলেও একটু আলসেমিতেই হচ্ছে না। তো যাই হোক, এই যে দেখেন ভালো করে মাখিয়ে দিয়েছি। আমি এখানে কিন্তু আরও অল্প একটু ওই ড্রাই শ্রিম্প দিয়েছি। ড্রাই শ্রিম্প বলছি, but it's not dry shrimp. আপনারা ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে চাইনিজ দোকানের জিনিস, একদম ক্লিন, কোনো পোকা টোকা ধুলাবালি কিছুই ছিল না, সেই জন্য প্যাকেট থেকে বের করে আমি সরাসরি দিয়ে দিয়েছি। আর এটাকে এই যে দেখেন আমি খুব আলতোভাবেই মেখে নিচ্ছি, একেবারে খুবভাবে একেবারে দোলে মোচড় এরকম কিছু করছি না। আর যেটা হয়েছে আগেই বললাম, রেসিপিটা আমি নিজেই মাথায় এঁটেছি। প্রথম ভেবেছিলাম বেসন টেসন ডুবিয়ে বা একটু ডাল দিয়ে ভাজবো, পরে মানে একটু বুদ্ধি খাটালাম যে এভাবে করে দেখি। খেতে কিন্তু আমার, আমি যেটা বলছি ভালো হয়েছে। আপনার ভাইয়াকে খাইয়ে, গরম গরম খাইয়ে রিভিউ নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো, চলেন। আর যেটা বললাম, ফেসবুক খুললে ওরে সর্বনাশ, এটা হচ্ছে বাংলাদেশের এখন বিশাল এক বিষয়, পলিটিক্যাল বিষয় মেন না, কেক নিয়ে বিশাল কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে, মারামারি ধরাধরি কেক মানে সর্বনাশ। যাই হোক, এই হচ্ছে কাহিনী। তো এই যে দেখেন খুব ভালো করে এটা মাখিয়ে নিলাম, এটাকে একটু রেখে দিব আর ভালো করে সব কিছু ক্লিন করবো। ইদানিং যেটা হয়েছে আসলে রেকর্ড তেমন একটা করা হয় না, করা হলেও এডিট করা হচ্ছে না, পোস্ট করা হচ্ছে না। আমার মনে হচ্ছে দিনকে দিন আপনারা ভুলে যাচ্ছেন, বাট আমার পরিচিত কিছু আপুরা যারা আমার blog প্রতিদিন দেখেন, মানে যখন দিই আপুরা দেখেন, আপুরা আমাকে এমন সুন্দর কমেন্ট করছে সেদিন না, খুবই আমার একটু, আমি একটু আবেগে আপ্লুত হয়ে গেছিলাম যে আপুরা বলছিল প্লিজ নাদিরা আপু ফিরে আসো। আমি আছি, আমি হারিয়ে যাইনি। আসলে যেহেতু ইউটিউবের এই চ্যানেলটা না আমি খুব তিল তিল করে মানে খুব শখ করে করেছি, সেজন্য এখান থেকে হারিয়ে যেতে ইচ্ছে হচ্ছে না। আর এখন দেখছি ইউটিউব থেকে, ইউটিউবে যারা ছিল তারা ফেসবুক, টিকটক, স্ন্যাপচ্যাট সবাই সব জায়গাতেই আছে। আর আমি মনে করেন যে টিক ফেসবুকে, ফেসবুক না, মনে করেন যে ইউটিউবে আসার আগেই স্ন্যাপচ্যাট বলেন, টিকটক বলেন, তারপর হচ্ছে সব জায়গায় ছিলাম। বাট ওই আমার সোশ্যাল মিডিয়া থেকে পয়সা ইনকাম করা না, ওরকম টেন্ডেন্সি আমার কখনোই ছিল না। ওইটা আমি শখের বশেই করেছি, শখের বশে এখনও ধরে রেখেছি। আমি ওই অ্যাগ্রেসিভলি না, মানে এখানে ভিউ কমে যাচ্ছে ওখানে ছুটে যাব, আমি না কখনো এটা করিনি। বাট যতদিন ধৈর্য কুলায়, যতদিন মানে মনে ইচ্ছা হয় যে করব করব, মানে আমি একটু হলে ভিডিও দিব। তো বড়ার রিভিউ দিয়ে আগে চলেন, পরে কথা।
এক ব্যাচ বড়া ভাজা হয়ে গেছে, এটা প্রথম। তো প্রথম ব্যাচেই যেহেতু নতুন recipe আমি আগে কখনো করিনি, আপনার ভাইয়াকে ডেকেছি, ভাইয়া খেয়েছে, খেয়ে ভাইয়া রিভিউটা শুনেন তাহলে বুঝবেন। ভাইয়া প্লিজ রিভিউটা বলেন, কারণ এটা হচ্ছে একদম নতুন recipe. আমি আগে আগে তো তুমি কুমড়ো ফুলের বড়া তো খাইছো এমনি রেগুলার বেসন দিয়ে পর, হ্যাঁ, বাট এটা
হ্যাঁ, আমি আগে এমনি বড়াও খাইছি, কিন্তু এরকম বড়া
হ্যাঁ এটার মধ্যে ওই যে কালকে যে চিংড়ি মাছটা কিনে দিলা ওইটার ওইটার দিছি আর কি।
আর কি দিছো?
আর এত তো কম যাবে না, recipe দেখে লিবে, কিন্তু কেমন হয়েছে খাইতে এরকম,
দেখুন, ফ্যান্টাস্টিক হয়েছে, ফ্যান্টাস্টিক, খুবই ভালো হয়েছে।
মানে ফ্লেভারটা কি চিংড়ি মাছের বেশি?
চিংড়ি, হ্যাঁ, চিংড়ি মাছের ফ্লেভার পাওয়া যাচ্ছে কিন্তু।
ও একটু দেখাই, একটু সবাইকে দেখাই, দাঁড়াও। ওই যে এই যে দেখেন কুমড়ো ফুল আর চিংড়ি, তো মনে হচ্ছে চিংড়ির ফ্লেভারটা, হ্যাঁ কুমড়ো ফুল আর হচ্ছে মানে কুমড়ো ফুল খাচ্ছে বুঝতেই পারছে না, বুঝেন তাহলে।
ও, কুমড়ো ফুল, ওয়াও।
ভালো লাগছে খেতে?
ফাটাফাটি।
ফাটাফাটি। তাহলে রিভিউ পেয়ে গেলেন, ট্রাই করবেন। নতুন recipe করলাম, একদম নতুন, আমি এটা আগে কখনো কাউকে দেখিনি। যেহেতু ওই যে কালকে আপনার ভাই, আপনার ভাইয়াই কালকে তুমি জোর করে একটু কিনাইছো ওই ড্রাই ফিশটা, তো বারবার বলছে নাও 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 নাও, কিছু একটা করতে পারবে, তো ওই নিয়ে করে ফেললাম, খেতে কঠিন হয়েছে।
হুম হুম।
ধন্যবাদ ভাইয়া, এই চিংড়ি মাছটা ভালো হয়েছে। তো এটাতে আরো recipe ট্রাই করবো।
খুবই ভালো।
দেশের ড্রাই শুটকি এখন মানে যে চিংড়ি শুটকি আছে ওটা কিছু করে না, বাট এটা অ্যাকচুয়ালি It's not like শুটকি ময়না, এটা শুটকি না, মানে বাংলাদেশে আমাদের যেমন শুটকি ওরকম না, কিন্তু এটা it's Like different চিংড়ি মাছ, বাট লাইক একটু ডিহাইড্রেট করছে, মানে শুটকির মতো না, মজা হচ্ছে না?
চিংড়িটা ভালো ছিল? না। হুম। wow.
ঠিক আছে, তাহলে অবশ্যই তৈরি করে খেয়ে আপনারা, খেতে খুবই ভালো হয়। এই হচ্ছে বড়া। প্রথমে তো ভেবেছি এই ভাজি টাজি করে শেষ হয়ে যাবে, রান্না অনেকক্ষণ আগে শেষ হয়ে যেত। রান্না অলরেডি কী কী করেছি সেটা দেখাচ্ছি, দাঁড়ান। এখন হঠাৎ মনে হচ্ছে গরুর মাংস রান্না করেছি, পোলাও রান্না করেছি, তারপর হচ্ছে মাছ ভুনা টুনা। দাঁড়ান, পোলাওটা রান্না করে এই যে দেখেন পোলাও খাতা কম্বল দিয়ে ঘুমাচ্ছে। মানে কি হয়েছে সেটা বলি। আসলে রান্না করতে করতে আমার যেটা হয়, আমার সহজে ব্রেক ধরে না, ব্রেক ফেল হয়ে যায়, রান্না করতেই থাকি করতেই থাকি। এখন মনে হচ্ছে পোলাও খাবো, একটু মুরগির রোস্টের মতো না হলে কিরকম হয়, তো মুরগিটা একটু সাদা করে কোরমার মতো রান্না করবো, বা দেখি রোস্টের মতো করে রান্না করবো। তো অলরেডি কী কী রান্না করেছি দেখাই। এই যে ফুলকপি, বাঁধাকপি আর পেঁপে দিয়ে একটা ঘ্যাট ভাজি, যেটাই বলেন, ঢেঁড়স ভাজি যদি পোলার সাথে যায় না, কুমড়া ভাজিও পোলার সাথে যায় না, তাও যদি কেউ খেতে চায়। এটা হচ্ছে বড়া বানালাম, কঠিন একটা বড়া, আপনারা ট্রাই করে দেখবেন, খুবই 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 কিন্তু খেতে ভালো হয় হয়েছে। রুই মাছের দো পেঁয়াজা, গরুর মাংস আলু দিয়ে হালকা ঝোল, আর ওখানে হচ্ছে মুরগি। তো এই হচ্ছে রান্না বাড়া। তো যাই হোক, মেয়ের বার্থডে, বাট অত বড় করে কিছু করা হচ্ছে না। দুইটা ফ্রেন্ড আসবে, দুই ফ্রেন্ডকে নিয়ে এখন বাসায় মুভি দেখবে, পিৎজা খাবে, রাতে ডিনার যাবে, that's it, done deal. আর বাইরে দেখেন পাতা টাতা পড়া শুরু হয়ে গেছে, একেবারে জঘন্য হয়ে আছে। তো এই হচ্ছে কাহিনী। আসলে রান্না করতে করতে না আসলে আমি এটা করি এটা করি করতে ভেবেছিলাম আজকে করে একটু রিল্যাক্স থাকবো, একটু আমার শাড়িগুলোকে গুছাবো, কিসের কি এই যে রান্না করছি যে করছি করছি। যাক, মুরগির পর আর রান্না করবো না, এই হচ্ছে কাহিনী। একদিকে রান্না করছি, একদিকে গুছাচ্ছি, একদিকে ধুচ্ছি, এর মধ্যেই আছি।